হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের টি-20 ম্যাচ নিয়ে। আবারও বাদ পড়লেন বাবর ও রিজওয়ানরা। বাংলাদেশের বিরুদ্ধে টি-20 সিরিজের দল ঘোষণা করলো পাকিস্তান। আগামী 20, 22 এবং 24শে জুলাই তিনটি টি-20 ম্যাচে মুখোমুখি হওয়ার কথা বাংলাদেশ ভার্সেস পাকিস্তান। এই সিরিজের দলে জায়গা হলো না বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ান ও শাহিদ আফ্রিদির। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। বাংলাদেশের বিরুদ্ধে তিন ম্যাচে টি-20 সিরিজের জন্য দল ঘোষণা করলো পাকিস্তান। সলমন আলী আগার নেতৃত্বে 15 জনের দলে জায়গা হয়নি এই তিন সিনিয়র ক্রিকেটারের। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান ও শাহিন আফ্রিদিকে ছাড়াই দল ঘোষণা করলো পাকিস্তানের নির্বাচকরা। তো এখন দেখা যাক বাংলাদেশের বিরুদ্ধে পাকিস্তানের এই দল কীরকম খেলে। তো খেলাটা দেখতে হলে আর খেলা সম্বন্ধে জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামী জুলাইয়েই বাংলাদেশের সফরে যাবে পাকিস্তান। 20, 22 এবং 24শে জুলাই তিনটি টি-20 ম্যাচ খেলার কথা রয়েছে। তবে 16ই জুলাই ঢাকা পৌঁছানোর কথা পাকিস্তানের দলের। তবে এই সিরিজের থেকে ছিটকে গিয়েছিলেন Haris Rauf. American major league cricket খেলতে গিয়ে চোট পেয়েছেন তিনি। এছাড়াও দলে নেই অলরাউন্ডার শাদাব খানও। ব্রিটেনে কাঁধের অস্ত্রোপচারের পর এখন মাঠে ফিরতে পারেননি তিনি। আরও কয়েক সপ্তাহ সময় লাগবে শাদাবের ক্রিকেটে ফিরতে। ফলে প্রথম সারির বেশ কয়েকজন ক্রিকেটারকে ছাড়াই দল নির্বাচন করলো পাকিস্তানের নির্বাচকরা। এখন দেখা যাক এই টিমটা কীরকম খেলে বাংলাদেশের বিরুদ্ধে। এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।